Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করছি, সেটা কিনা মিষ্টি শিরা দিয়ে তৈরি করে নিচ্ছি বাদাম আর তিল দিয়ে চিট বাদাম বা বাদামের চিক্কি। এটা করতে গিয়ে একটু প্রবলেম হয়ে গেছে, কিন্তু খেতে অনেক ভালো হয়েছে। এটা যেহেতু এটা মিষ্টি শিরা দিয়ে করা, তাই একটু ঝরঝরে হয়ে গেছে। যদি মিষ্টি শিরার বদলে গুড় দিয়ে করতাম তাহলে কিন্তু একদম টাইট হতো। এটা কিন্তু এই যে আমি কিন্তু তুলতেও পারছি, একদম যে ঝরঝরে হয়েছে তাও না, এইরকমভাবেই কিন্তু আমি এটাকে তুলে নিয়ে খেতে পারছি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব তিল আর বাদাম দিয়ে বাদাম আর তিলের চিকি বা চিট বাদাম। এটা প্রথমেই আমি এখানে বেশ খানিকটা কাঁচা বাদাম নিয়ে নিয়েছি আর হাফ বাটি মতন নিয়ে নিয়েছি সাদা তিল। প্রথমেই শুকনো খোলায় তিল আর বাদামটাকে ভেজে নেব। প্রথমেই তিলটাকে দিয়ে দিয়েছি, কড়াইটা একটু আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, আর কড়াইটা গরম হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিলাম তিলটা। সাদা তিলগুলোকে পুরো ভালো করে এর মধ্যে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তিলটা এইরকম লালচে লালচে হওয়ার পরেই এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। এইদিকে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি তিলটাকে। এবারে কড়াইতে দিয়ে দেব কাঁচা বাদামগুলো। বাদামগুলোকেও শুকনো খোলায় খুব ভালো করে একটু ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। হাই ফ্লেমে দিয়ে ভাজতে গেলে বাদামগুলো কিন্তু একদম পুড়ে যাবে। এই রকম লালচে করে ভাজার পরেই বাদামগুলোকেও কড়াই থেকে তুলে নেব। এবারে বাদামগুলোকে এইরকম করে গরম গরম অবস্থাতেই এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি মিষ্টির শিরা। জানি না হবে কি না, এটা এক ধরনের এক্সপেরিমেন্ট করছি। মিষ্টির শিরাটাকে ভালো করে জাল করে নিয়ে একদম আঠা আঠা করে নেব। এদিকে মিষ্টির যে শিরাটা, এটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে, হয়তো এটা দিয়ে হতেও পারে। একদম ঘন হয়ে আঠা আঠা ভাব হয়ে গেছে। এইদিকে বাদামের খোসাগুলোকে সমস্তটাকেই ছাড়িয়ে নিয়েছি। এবারে বাদামগুলোকে হালকা হালকা করে একটু ভেঙে ভেঙে দেব।
বাদামগুলো এইরকমভাবে ভেঙে দিয়েছি। এবারে বাদামগুলোকে আমি এই শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু করে নাড়াচাড়া করে নেব। আর যে তিলটাকে ভেজে রেখেছিলাম সেই তিলটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নেব। এরকম করে একদম শুকনো করে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু তেল। তেল দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দেব, যাতে আমি এগুলোকে খুব সহজেই এর থেকে তুলতে পারি। আমি এর মধ্যেই কিন্তু এটাকে পুরো ঢেলে দেব। এইভাবে মাখিয়ে নিলাম। এদিকে এটাও হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যেই নামিয়ে নিলাম। এইরকম গরম গরম অবস্থাতেই আমি কিন্তু এইটাকে একটু হালকা করে এরকম প্রেস করে বেলে নেব। এইভাবে এগুলোকে একটু পিস পিস করে কেটে দেব। কিন্তু মনে হয় না এক্সপেরিমেন্টটা সাকসেস হয়েছে, কারণ এগুলো একাই কিন্তু ঝরঝরে হয়ে যাচ্ছে। যদি এটাকে আমি গুড় দিয়ে করতাম তাহলে কিন্তু খুব ভালো একদম চিটচিটে হতো, কিন্তু যেহেতু এটা মিষ্টি শিরা দিয়ে করা তাই খেতে কিন্তু ভালোই হয়েছে, কিন্তু একটু ঝরঝরে হয়ে গেছে, এটাই হলো এর প্রবলেম। যাই হোক, এইভাবে এটাকে তুলে নিচ্ছি। আর কেউ বাড়িতে বানালে অবশ্যই এইভাবে বানিও না, এটাকে তৈরি করো মিষ্টির শিরার বদলে গুড় দিয়ে, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমরা সকলেই কিন্তু এইরকম চিট বাদাম, তার সঙ্গে যদি হয় তিল, তাহলে খেতে ভালোই বাসি। এইগুলোকে আমি কিন্তু এরকমভাবে তুলে নিয়েছি। আর সব যে একদম ভেঙে ঝরঝরে হয়েছে তাও না, এইরকম কিন্তু হয়েছে, গোটা গোটাও হয়েছে, আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছে। আমি এটাকে ঠান্ডা হওয়ার পর এরকম একটা কন্টেনার নিয়েছি ঢাকনা সমেত, এই কন্টেনারটার মধ্যে রেখে দেব, না হলে কিন্তু একদম ক্রিস্পি ভাবটা থাকবে না আর খেতে কিন্তু ভাল লাগবে না। এইভাবে আমি কন্টেনারের মধ্যে কয়েকদিন ধরে রেখে খেতে পারবো। অনেকে কিন্তু গোটা গোটাও বেরিয়েছে। একদম যে এক্সপেরিমেন্টটা ফেল হয়েছি তাও না, এক্সপেরিমেন্টটা বলতে গেলে সাকসেসই হয়েছি। প্রথমে ভেবেছিলাম হয়তো কিছুই হবে না, আর তুলতে পারবো না, একদম ঝরঝরে মুড়ির মতো হয়ে যাবে, কিন্তু বেশ কতগুলো গোটা গোটা তুলতে পেরেছি।
এইভাবে ঢাকনা বন্ধ করে কিছুদিনের জন্য রেখে দিতে পারবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.